হাই বন্ধুরা, আমার toy collection দেখবেন? ওই দেখেন।
আমার বাবু প্রত্যেক দিনই নিজেই খেলা করে, নিজেই সব নিজের খেলনা গুছিয়ে দেয়। ওকে কোনোদিনও বলতে হয় না নিজের খেলনা গোছানোর জন্য। গোছানো হয়ে গেছে বাবু?
হ্যাঁ,
কোথায় রাখবা?
ওইখানে।
রেখে দাও, এক পাশে রেখে দাও।
বন্ধুরা, আমার
বক্সেরটাতে বক্স ভরে নাও আর বইটা গুছিয়ে নাও। কালকে তুমি কোথায় যাবে?
নতুন স্কুল,
স্কুল যেতে ভালো লাগে?
পাঁচ দিন ছুটি ছিল, পাঁচ দিন ছুটি ছিল,
হুম, হ্যাঁ। তোমার স্কুল যেতে কতটা ভালো লাগে? তোমার বোর্ডটা দেখিয়ে দাও, তোমার বোর্ডটা দেখিয়ে দাও।
দশ হাজার। হ্যাঁ,
তোমার বোর্ড
জাদু। এটা আপনাদের আপনাদের কাছে আছে তো কমেন্ট করে বলবেন।
কেমন করে লিখে দেখাও,
আরে আমি আমি তো এটা ভুলে গেলাম, এটা লাগিয়ে দেন।
বোর্ডটাতে লিখে দেখিয়ে দাও একবার বন্ধুদের।
একে দেখাবো আমি।
হুম, দেখাও।
আগে এটা করতে হবে, দে এটা দিয়ে এটা দিয়ে এটা দে, এখানে এটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দিয়ে এটা এটা এটা। ভালো আঁকতে পারি আমি, এখন টাইম নাই এখানে গুছাতে পার গুছাচ্ছি এখন টাইম নাই।
হুম, বাই বাই করে দাও বন্ধুদের, বলো ভিডিওটি লাইক করবা।
বাই বাই। ভিডিওটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন।